আজকে একটা বিটরুটের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। বিটরুট ভাজা বা বিটরুটের সবজি, যাই বলুন না কেন, রুটি পরোটা দিয়ে তো ভালো লাগেই, গরম ভাতের সাথেও অসাধারণ লাগে। তো আমি কীরকমভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, Chaitali Lifestyle & Rasoighar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বিটরুট ভাজা চলুন দেখে নেওয়া যাক। বিটরুটের সবজি বানাবো। তো বিটরুটের সবজির জন্য আমি এখানে দুটো বিটকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে আর এই যে বড় দিকটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। সবজি বলুন কিংবা ভাজা বলুন বিটরুটের, তো ওটাই আজকে বানাবো। তো তার জন্য এটা এরকমভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে পাতলা পাতলা করে কুচিয়েও নিতে পারেন। তো চলুন এবার বিটরুটের সবজিটা বানাতে শুরু করি। তো সবজি বানানোর জন্য আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে 2 টিস্পুন অয়েল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। তেলটা হালকা গরম হয়ে গেলে আমি এখানে একটু শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছিঁড়েও দিতে পারেন। দুটো রসুনের কোয়া একটু থেঁতো করে গ্রেট করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো তেলে দিয়ে দেব। আর এখানে কলঞ্জি, কালো তিল 1/4 চামচ নিয়েছি। এটা খুব সুন্দর লাগে বিটরুট ভাজায়, তো এটাও দিয়ে দিলাম। রসুন হালকা কালার এসে গেছে। আমি একটা পেঁয়াজকে এরকম ছোটো ছোটোভাবে কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। আপনারা যদি এটা নিরামিষ বানাতে চান তাহলে রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে বানাবেন, তাতেও খুব সুন্দর খেতে লাগে।
পেঁয়াজটা হালকা কালার এসে গেছে, এরকম অবস্থায় আমি বিটরুটটা দিয়ে দেব। আমি কিন্তু এর কোনো রকম জল বের করিনি, কারণ বিটরুটের জলটা খুবই উপকারী, আর এই জলেতেই বিটরুট সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কোনো রকম আমি জল দেব না। তো চেষ্টা করবেন জলটা রাখার, খুবই হেলদি। সমস্ত বিটরুট দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে একটু নেড়ে দেব। এটা সেদ্ধ হতে বেশি দেরি লাগবে না, কারণ গ্রেট করে আমি বানিয়েছি, আর কুচিয়ে বানালে একটু সেদ্ধ হতে টাইম লাগে। আমি খুব ভালো করে মিক্স করে দিয়েছি। এখন উপর থেকে আমি লবণ দিয়ে দেবো। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে এটাকে আমি এখন মিনিট দুয়েকের জন্য ঢেকে দেব। বেশ কিছুক্ষণ হচ্ছে, এটা দেখবো একবার। একবার এটাকে নেড়ে দেব। অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছেন। প্রথমে গ্রেট করলে মনে হয় জিনিসটা অনেক, কিন্তু এটা রান্না হওয়ার পরে পরিমাণে অনেকটাই কমে যায়। তো আপনারা চাইলে এর সাথে কিন্তু আলুও কুচিয়ে দিতে পারেন সরু সরু করে, কিন্তু আমি আলু দিইনি আজকে, ব্রেড শুধুই বিটের করছি। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, লবণ একদম পারফেক্ট আছে, তবে আরেকটু হালকা নরম হবে, তো তার জন্য আমি আরও কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব। আরও বেশ কিছুক্ষণ হচ্ছে, এবার একবার আমি এটাকে দেখব। কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, নরম হয়েছে কিনা একটু দেখে নেব। এখন একদম এটা পারফেক্ট হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিলাম। আর কিছু এই যে রোস্টেড পিনাট আমি একটু ভেঙে নিয়েছি খোসা ছাড়িয়ে, এটা দিয়ে দেব। খুব ভালো লাগে এর সাথে। আপনারা চাইলে কিন্তু সাদা তিল রোস্টেড করেও দিতে পারেন, এটা খুব সুন্দর লাগে পিনাট।
দিয়ে দেখবেন। আর আমি কিন্তু কোনো রকম মিষ্টি দিইনি, কারণ বিটরুট এমনিতেই একটু মিষ্টি হয়, কিন্তু আপনারা চাইলে এতে একটু মিষ্টি দিতে পারেন। আজকে বিটরুটের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে লাইক করার অনুরোধ রইল। এখন এটাকে আমি সার্ভিং ডিশ প্লেটে উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটে বিটরুট ভাজা বা বিটরুটের সবজি একেবারে রেডি সার্ভ করার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওয় অন্য কোনো নতুন রেসিপির সাথে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।